আর আমরা কিন্তু দেখতে পেয়েছি ঈদুল আযহার শেষ সময়ের দিকে পশুহাটে হাজার হাজার গরু উঠেছে। এখানে পাশাপাশি ক্রেতা বিক্রেতাদের প্রচণ্ড ভিড় রয়েছে। আর ঈদুল আযহার শেষ মুহূর্তে কিন্তু আপনারা জানেন যে শেষ মুহূর্তে কিন্তু গরুহাটা এখানে যেভাবে মানুষজন এসেছেন সেটা যদি আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমরা দেখেছিলাম যে অন্য অন্য হাটে কিন্তু তুলনা অনুযায়ী গরু আসলে সেভাবে উঠেছিল না এবং যারা গরুওয়ালা ছিল এবং এখানে কিন্তু ব্যাপারীরা ছিল, তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা কিন্তু জানিয়েছিল যে আসলে কেনা বেচার অবস্থা সেরকমটা ভালো না এবং ভালো কেনা বেচা হচ্ছে না। কিন্তু শেষ সময়ের দিকে এসে কিন্তু আমরা ভিন্ন রকম দেখতে পেয়েছি। যদি আজকে দেখাই এই মাদ্রাসা গরুহাট থেকে, এখানে দেখছেন যে ইজারা কর্তৃপক্ষ যারা এখানে রয়েছেন তারা কিন্তু হাটের চারিপাশে মাইকিং ব্যবস্থা করে দিয়েছেন এবং লাইটিংয়ের ব্যবস্থা করে দিয়েছেন। এখানে জাল টাকা চেক করার জন্য মেশিন বসিয়েছেন। পাশাপাশি এখানে আমরা হাসিলের বিষয়টিও যদি একটু ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং ঘুরে দেখাই। বিক্রি করে 500, কত টাকা গরু বেচেছিলেন?
70,000।
70,000। আর যে কিনেছে উনি কত দিয়েছে?
উনি 1000।
1000। তা আসলে কি বেশি হয়েছে এরকম মনে হয়?
বেশি তো নেই ভাই।
কি নাম আপনার?
রাজা মিয়া।
রাজা মিয়া, বাদশার গ্যারেজ বাড়ি। তাহলে 67,000 টাকা বেচে হচ্ছে দিয়েছেন 500। আর কেনাওয়ালা কার কাছে বিক্রি করেছিলেন?
1000। ওই ইসি আপনার লোহাগাড়া কষাই,
কসাইদের কাছেই।
তাও 1000।
আমরা কিন্তু এখানে ক্রেতার সাথে, একজন বিক্রেতার সাথে কথা বলেছিলাম। বিক্রেতা কিন্তু জানিয়েছিল আমাদেরকে যে আসলে ইজারাদার বিষয়টা একটু বেশি রয়েছে। সে 67,000 অথবা 70,000 টাকা গরু বিক্রি করে তাকে 500 টাকা দিতে হয়েছে এবং যে কিনেছেন তাকে 1000 টাকা দিতে হয়েছে, এমনটি কিন্তু মাদ্রাসাটি থেকে আমরা জেনেছি। কিনতে আসে আসলে কেমন দাম মনে হচ্ছে কোরবানির ঈদ উপলক্ষে?
মোটামুটি গরুর দাম মোটামুটি।
কেনার ভিতরে আছে?
হ্যাঁ, কেনার ভিতরে আছে।
আগে কি কিনেছেন নাকি আজকেই কিনবেন?
হ্যাঁ, আজকে কিনবো বলে আসছি।
তাতে কি আপনার পছন্দ অনুযায়ী, বাজেট অনুযায়ী গরু দেখা যাচ্ছে হাটে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
যাচ্ছে?
হ্যাঁ,
কোন জায়গা থেকে এসেছেন?
আমার বাড়ি কমলাপুর
কমলাপুর, অর্থাৎ পাশেই।
পাশে।
মাদ্রাসা হাটটি কত বছর আগে থেকে?
অনেক দিন ধরে হাট, অনেক পুরনো হাট।
অনেক পুরনো। সেই হিসাবে আগের মতোই এখন হাট মেলে?
হ্যাঁ, আগের মতো হাট এখন আগের চেয়ে একটু কম হয়ে গেছে কিনা বেচা। ঠিক তো নাই বলে এই জন্য তো হাটের হ্যাঁ
খাজনা অতিরিক্ত কত টাকা নেয়?
হ্যাঁ, খাজনাটা মোটা 1000-1200 টাকা একটা গরু প্রতি নেয়,
তাতে কি এটা কি বেশি হয়ে যায়?
বেশি হয়েছে।
আর যে কথাগুলো এখানে ক্রেতারা বিক্রেতারা বলে গিয়েছেন যে গরুর খাজনা যে বিষয়টা নিয়ে আসলে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি এবং আপনাদেরকে আরও দেখাই, এখানে ইজারাদার যারা রয়েছেন, কর্তৃপক্ষ যারা রয়েছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদের।
তো দিতে হলো আর যে বিক্রি করবে ওনার 300, আর
700 300। হ্যাঁ, 3700।
কেনা হলো তো 700।
হ্যাঁ, আর বেচা হলো 300।
হ্যাঁ,
700 টাকা।
700 লেখা আছে কত এখানে দেখছেন?
আছে কত দাও দি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই নড়াইল।
কি নাম?
আসাদুল।
কোন গ্রাম বাড়ি?
জুড়লি।
জুড়লিয়া। তা 600 টাকা হাসিল লেখা রয়েছে, আপনি 700 টাকা দিচ্ছেন কেন?
আমি জোর করে নিচ্ছে গেছে, মারামারি করবো না।
জোর করে নিচ্ছে বলতে?
তাকে দিতে হবে, ওই যে লেহার ওই যে সরকারি রেট এটা।
সরকারি রেট 600 টাকা, এখানে ঝুলনও আছে দেখছেন? হ্যাঁ,
600 টাকা, 600 টাকা দিবে।
কয় টাকা চাচ্ছে?
কিনা বেচা ভালো না, মাল কিনতে গেলে কিনা আছে না বেচতে গেলে।
হাসিল কত নিচ্ছে ব্যাপারীদের থেকে?
আজকে কত রসে যেতাম জানি।
আজকে কিনতে পারেননি? গরুর যে আজকে আমদানি যেটা দেখাচ্ছিলাম, যেভাবে গরু উঠেছে সেগুলো যদি দেখাই, আর এখানে হাসিল ঘরের যেটা আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি।